তো দেখো, আমি টক মিষ্টি, আম দিয়ে টক মিষ্টি বানিয়েছি, খেজুর গুড়। তো কী করে আমি খেজুর গুড় আর আম দিয়ে টক মিষ্টিটা বানিয়েছি, তো চলো রেসিপিটা শেয়ার করব। Hello friend, welcome to Puchki kitchen. Puchki kitchen থেকে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো পুচকি কিচেনে আজকে দেখো চারটা আম নিয়ে নিয়েছে, গরমের সিজনে কাঁচা আম পাওয়া যাবে, তো চারটা কাঁচা আম নিয়ে নিয়েছি আমি এখানে। আর এখানে দেখো আমি সর্ষে নিয়ে নিয়েছি, জোয়ান নিয়ে নিয়েছি, দুটো শুকনো লঙ্কা, কালো জিরা আর পানমৌরি। আর এখানে দেখো আমি আমের সঙ্গে মিক্স করার জন্য খেজুর গুড় নিয়ে নিয়েছি। এবার আমটাকে ভালো করে ছুলে কেটে নেব। দেখো আমি আমগুলোকে ছুলে নিলাম, ছুলে এবার কেটে নেব। দেখো ফাইনালি আমার সব আমগুলো কাটা হয়ে গেল। এভাবে লম্বা লম্বা চিড়ে কেটে নিয়েছি আমগুলো। দেখো এইভাবে আমি কেটে নিয়েছি। তো চলো কড়াইটা বসে রেসিপিটা শেয়ার করি। প্রথমে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, এবার তেল দিয়ে দেবো, অল্প তেল। তেলটা গরম হবো, তেলটা দেখো গরম হয়ে গেছে। তো আমি এখানে শুকনো লঙ্কা দিয়ে দেবো, শুকনো লঙ্কা দুটো আর সর্ষে। জোয়ান দিয়ে দেবো, আর এখানে কালো জিরা দিয়ে দেবো, পানমৌরি। দেখো সরষেটা চটকে গেছে। এরপর আমি কেটে রাখা আম দিয়ে দেবো। দেখো আমটা আমি এভাবে ভেজে নিচ্ছি। এরপর অল্প নুন দিয়ে দেবো, হালকা নুন। নুনটা মিক্স করে নিলাম। এরপর অল্প জল দিয়ে দেবো। আমটা গলানোর জন্য আমি একটু জল দিয়ে দিলাম, ঢাকা দিয়ে দেবো।
দেখো জলটা শুকিয়ে গেছে আর আমটা সেদ্ধ হয়ে গেছে। এবার কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো। আর আমটাও দেখো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি গুড় দিয়ে দেবো, খেজুর গুড়। আমটা আমি খুব ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি, রুটির সঙ্গে খাওয়ার জন্য ইয়া পরোটার সঙ্গে খেতে পারো। তো এবার আমি গুড় দিয়ে একটু ফুটিয়ে নেব। দেখো গুড় দেওয়ার সঙ্গে সঙ্গে ফুটতে লেগেছে, একটু ফুটিয়ে নিয়ে নামিয়ে দেবো। এবার শুকনো শুকনো করে বেশি করবো না, নামিয়ে নেব। তো তোমাদের কাছে আম দিয়ে গুড়ের টক মিষ্টিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভালো লেগে থাকলে লাইক কমেন্ট করো। এবার নামিয়ে নেব, ঠান্ডা করবো।